ভালোবাসার সম্পর্ক। রুম্পা এখন বলতো যে আমার জীবন থেকে দশটা বছর বৃথা হয়ে গেছে, আমি আরিয়ানকে পেয়েছি, আমি সুখী, আমি এই জীবনটা কোনোদিন হারাতে চাই না। যেদিন দু বছর আগে ওরা কৃষ্ণনগর জ্যোতিষীর কাছে গেছিল, সেই জ্যোতিষী বলে দিয়েছিল আরিয়ান আর বেশি দিন বাঁচবে না। এবং একথাও বলেছিলেন জ্যোতিষী যে তার অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে। ঠিক দু বছর পরে এই গত দুদিন আগে আরিয়ান মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে স্পট ডেড হয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়া হয় দুজনকেই। রুম্পা মোটামুটি সুস্থ আছে, আরিয়ান আর বেঁচে নেই। এই খবরটা শোনার পর থেকে দারুণ খারাপ লাগছিল। এলাকায় খোঁজ খবর নিয়েছি, তারা বলল গাড়া, ওদের বাড়ি হচ্ছে গাজনা, একদম ভেতরে, আর মারা গেছে গাড়াপোতা রোডে কলাতলায়। যারা আছো তারা হয়তো দেখেছো অ্যাক্সিডেন্টটা। সেদিন থেকেই মনের মধ্যে খচখচ করছিল। ওদের চ্যানেল খুব একটা বেশি দেখা হতো না, কিন্তু আরিয়ান যেহেতু হিন্দিভাষী, অনেক অনেক সময় অনেক অনেক সময় ওদের ভিডিও দেখা হতো। শর্ট ফিল্মগুলো তো ওদের একদম ঝাক্কাস, শর্ট ভিডিওগুলো, রিলসগুলো। যাই হোক, একজন হায়দ্রাবাদি ছেলে তার সমস্ত পরিবার, আত্মীয় স্বজন সমস্ত কিছু ফেলে ভালোবাসার টানে ওয়েস্ট বেঙ্গলের একটি প্রত্যন্ত এলাকায় এসে একটি মেয়েকে, যে মেয়েটা আবার ডিভোর্সি, সেই মেয়েকে ভালোবেসে সে বিয়ে করেছিল। এই ভালোবাসা হয়তো কারোর নজর লেগে গেছিল। যে জ্যোতিষীর কাছে ওরা গেছিল রুম্পা আরিয়ানকে নিয়ে, সেই জ্যোতিষী ওদের পারিবারিক জ্যোতিষী, তার মানে ওদের পরিবারের প্রত্যেকটা লোক কিন্তু ওই জ্যোতিষীর কাছে তার ভাগ্য জেনে নেয়। ওরা প্রথম বিশ্বাস করেছিল রুম্পার মাসির ছেলেকে বলেছিল ওই জ্যোতিষী, তোমার মা আর বেশি দিন বাঁচবে না। এই ওরা কিন্তু জিনিসটাকে একদম লাইট করে দেখেছিল। তিন মাসের মধ্যে সুইসাইড করে ভদ্রমহিলা মারা গেছে। রুম্পার জীবনটাও যত কিছু হয়েছে সব কিছু জ্যোতিষী বলে দিয়েছে, তাই এই ব্যাপারটাকে রুম্পা অত সহজ নেয়নি। সে কিন্তু আরিয়ানকে বারবার বোঝাতে চেয়েছে যে দেখো, সব থেকে খারাপ লাগে এইটা, সব থেকে খারাপ লাগে যে রুম্পা জীবনে সুখ পেল না। ভগবান কেন মেয়েদের এত কষ্ট, মানে কিছু কিছু মেয়েকে এত কষ্ট কেন দেয়?
কেন দেয়? প্রথমবার বিয়ে হয়ে প্রতার মানে সে জীবনে সুখী ছিল না, দ্বিতীয়বার স্বর্গ পেয়েছিল হাতে। তার স্বামী আকাশের চাঁদ ছিল। সে বলতো আমার তো কিছুই নেই, তবু কেন আমাকে এত ভালোবাসো? তার স্বামী তাকে উত্তর দিত, তোমার কি আছে কি নেই সেটা তুমি জানো না, আমি জানি তোমার ভেতরে কি আছে। এবং বডি বিল্ডার ছিল আরিয়ান। ভিডিওর মধ্যে এসে না বেশিরভাগ সময় বডি দেখাতো। রুম্পা বলতো, বিরক মানে বলতো যে না তুমি এরকম করো না, এরকম করো না, খালি গায়ে আছো। কিন্তু ও কিন্তু বডি দেখাতেই বেশি ভালোবাসতো। অনেক কষ্ট করে জিম করে বডিটা তৈরি করেছিল, রাজপুত্রের মতো দেখতে, রাজপুত্রের মতো দেখতে, তেমনি ব্যবহার। আজকে জানি না সেই পরিবারটার মধ্যে কি হচ্ছে। রুম্পাদের পরিবার তো আছেই, কিন্তু যে পরিবারের ছেলেটি মারা গেল তাদের মধ্যে কি হচ্ছে জানি না, তারা খবর পেয়েছে কি না। আজকে তার মার মনে হয়তো অশনি সংকেত ডেকেছে, কারণ এখনও অনেক কিছু জানার বাকি আছে। আস্তে আস্তে ওদের নিয়ে খোঁজখবর নিয়ে স্টাডি করা হচ্ছে, যতটুকু আমি জানতে পারবো অবশ্যই তোমাদের কাছে যাব। প্রেম করে বিয়ে হয়েছিল, অনেক কাহিনী আছে, ওদের লাভ স্টোরিতে গিয়ে তোমরা দেখতে পারবে। প্রপোজ প্রথমেই মেয়েটা করেছিল, হিন্দি বলতে জানতো না, সে মেসেজ করলে সে জানতো না, বুঝতে পারতো না। ফোন নাম্বার মেয়েটাই প্রথমে চেয়েছিল, ফোন নাম্বার দিয়ে তার মাঝখানে ব্লক হয়ে অনেক কাহিনী আছে, অতটা তো আমার এইটুকু ভিডিওর মধ্যে আমি বলতে পারবো না। শেষমেশ মেয়েটার কাছে ছেলেটা চলে আসে, রুম্পার কাছে আরিয়ান চলে আসে, তারপরে ওদের বিয়ে হয়। রুম্পার বাবা কিছুটা অমত করেছিলেন। তো চলো ওদের লাভ স্টোরির কিছু কথা ওদের মুখ থেকেই আমরা শুনে নিই, তারপরে নয় পরবর্তী কাহিনী বলবো।
लगा बोलना तो हाँ, तो इस ब्लॉग को ज्यादातर अभी बंगाली लोग समझ जाएंगे, ठीक है, क्योंकि आप ज्यादा रुम्पा बंगाली में बोला है, ठीक है।
आधा। ओके ओके।
तो मैसेज मुझे बंगाली में आ रहे थे, मेरे को समझ में नहीं आ रहे थे, तो इसलिए बोला। तो चलो इस ब्लॉग को यहीं एंड करते हैं अभी। तो I hope आपको ये हमारा लव स्टोरी पसंद आया होगा। अगर पसंद आया हो तो लाइक करके जाना, इस चैनल में नए।
ওদের ভিডিও করার পরে যেসব মেসেজ আসতো সেসব মেসেজ আরিয়ান কিছুই বুঝতো না, বাংলায় মেসেজ আসতো, কারণ বেঙ্গলি কমিউনিটির মধ্যেই কিন্তু রুম্পা ভিডিওগুলো চলতো। তা রুম্পা তখন ওকে ট্রান্সলেট করে বলে দিত, সেই জন্য বলছে তোমরা কমেন্ট করো, লাইক করো। মাঝখানে একটা জায়গায় তোমরা হয়তো শুনেছ, যখন জ্যোতিষীর কাছ থেকে এলো তখন কিন্তু বলছিল জানি না আমরা আর কতদিন তোমাদের সঙ্গে এই ইউটিউবে কাজ করতে পারবো।
ঈশ্বর ওদের মুখ দিয়ে সত্যি কথাটা সেদিন বলে নিয়েছিল, আর সেই কথাটাই খ্যানে পড়ে গিয়ে আজকে আরিয়ানকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। কেন ঈশ্বরের ঈশ্বরের এই কিছু কিছু বিচারে না মেনে নেওয়া যায় না। কি ক্ষতি করেছিল মেয়েটা তার জীবন দিয়ে, তার জীবন দিয়ে এই ঝড় বয়ে গেল। এই দ্বিতীয়বারের ভালোবাসা হয়তো না হলেও মেয়েটা বেঁচে থাকতে পারত, কিন্তু এখন কি নিয়ে বাঁচবে সে? দশ বছর তার জীবনের কঠিনতম খারাপ একটা অভিজ্ঞতা, দুটো বছর তার জীবনে এই যে মধুর ভালোবাসা ভগবান কেন দিল? আরিয়ানের সঙ্গে তার যোগাযোগ না হলে হয়তো আজকে আরিয়ান চলে যেত না, কিংবা আরিয়ান চলে গেলেও রুম্পার জীবনের সঙ্গে কোনো তার লেনাদেনা থাকতো না। হ্যাঁ, যে চলে যায় তার পরিবারের লোক কষ্ট পায়, কষ্ট পায়, সেই কষ্টটা আর একটা পরিবারের সঙ্গে জড়িয়ে গেল। ওরা সবে বিয়ে করেছে দু বছর, ওদের জীবনটা অনেক বাকি, তার মধ্যে এই কালবৈশাখী ঝড় কি করে মেনে নেবে রুম্পা? সে কি বেঁচেও বেঁচে থাকতে পারবে? সে কিন্তু বারবার বলেছিল, আরিয়ানকে আমি যেতে দেব না, আমার সর্বশক্তি দিয়ে আমি আটকে রাখবো, আমি ওর আগে যাব। আরিয়ান তখন বলেছিল, হয় না রুম্পা, এটা হয় না, ওপরে ঈশ্বর আছে, তিনি যা করবেন তাই হবে। আমার এখনো বড্ড প্রশ্ন লাগে, বড্ড অবাক লাগে, আর জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, জ্যোতিষী যদি কথা তো খেটে গেল, তাহলে তিনি যে বিধান দিয়েছিলেন সেই বিধান কি তারা মেনেছিল? বড্ড জানতে ইচ্ছা করে, তোমাদেরও ইচ্ছা করছে। অবশ্যই তাদের ভিডিওগুলো দেখব, দেখে ছানবিন করে যদি এই রহস্যের কোনো সন্ধান, কোনো ক্লু আমি পাই তোমাদের কাছে দেব। আমার খুব ইচ্ছা হচ্ছে না একবার রুম্পার কাছে যাই, কিন্তু রুম্পা এখন কোথায় আছে, কেমন আছে, এই পরিস্থিতিতে গিয়ে কি দেখব, নিজেকে সামলাতে পারবো না। তবে ইচ্ছা যখন আছে, আমার বাড়ি থেকে খুব দূরে নয়, দেখি দু একদিনের মধ্যে ওদের বাড়িতে যেতে পারি কি না। হয়তো সেখানে গিয়ে ভিডিও করা যাবে না, করব না, শুনে তো আসতে পারবো মেয়েটার কথা, কারণ এই অবস্থায় তাদের কথা তুলে এনে ভিডিওতে দেওয়ার মতো মানসিকতা আমার নেই। শুধু দেখতে ইচ্ছা করছে মেয়েটা কেমন আছে, তার জীবনের এই যে মধুর স্মৃতিগুলো সে কিভাবে ভুলবে, বাকি জীবনটা তার কিভাবে চলবে। প্রথম ধাক্কাটা সে মেয়েটা মানিয়ে নিয়েছিল, দ্বিতীয়বারের এই ধাক্কা সে কি মেনে, এইগুলো মেনে নিয়ে বেঁচে থাকতে পারবে? বেঁচে তো তাকে থাকতে হবে, কারণ ঈশ্বর যাকে না নিয়ে যায় তাকে বেঁচে থাকতে হয়। কঠিন আঘাত, কঠিন যন্ত্রণা, সব কিছু সব কিছুর মাঝে তাকে বেঁচে থাকতে হয়। মানুষের এখানে কোনো হাত নেই, কিন্তু এই যে বেঁচে থাকার যে যন্ত্রণা, ভালোবাসার মানুষকে হারানোর যে যন্ত্রণা, এ যাদের না হারিয়েছে তারা বুঝবে না, তারা বুঝবে না। আমার ওদের কথা বলতে ইচ্ছা করছে, তোমাদের জানাতে ইচ্ছা করছে, কিন্তু বুকের ভেতরটা না মোচড় দিয়ে দিয়ে উঠছে। আজকে এই যে সোশ্যাল মিডিয়ায় আছে বলে আমরা জানতে পেরেছিলাম। মাঝখানে ওদের যখন গন্ডগোল হয়েছিল, প্রথমেই ফোন ফোনে আলাপ করার পরেই রুম্পা একটা কি মিথ্যা কথা বলেছিল এটা ভেবেছিল আরিয়ান, রুম্পাকে ব্লক করে দিয়েছিল। তখন যদি ব্লকটা না খুলতো এই সম্পর্কটা হতো না। আর আজকে রুম্পাকে ছেড়ে আরিয়ান চলে গেল, রুম্পা এত কষ্টও পেত না। জানি না কেন এরকম হয়, ঈশ্বরের এ কি খেলা? কেন ওই ছেলেটাকে হায়দ্রাবাদ থেকে টেনে এনে একটা অসহায় মেয়ের জীবনকে জড়িয়ে দিয়ে আবার তাকে একা করে দেওয়া? এই বিয়েটায় আরিয়ানের মা, রুম্পার মা মত দিয়েছিল। যখন আরিয়ান বলছিল আমি তোমাদের বাড়িতে আসবো, রুম্পা ভয় পেয়ে গেছিল। তার বাবা মেনে নেয়নি অত সহজে। সে কাহিনী তাদের দ্বিতীয় লাভ স্টোরিতে জলজল করছে। সে কাহিনী তোমরাও দেখতে পারো। আর যদি তোমরা বলো যে এই কাহিনী তোমরা শুনতে চাও, অবশ্যই তোমাদের কাছে আমি নিয়ে আসব। মাঝে মাঝে এদের নিয়ে যদি তোমাদের চাহিদা থাকে অবশ্যই আমি ভিডিও করব। কষ্ট হয় তবু না ঈশ্বরের কাছে প্রশ্ন করি, কেন তুমি এরকম করো, কেন তুমি এরকম করো? একটা বিদেশি ছেলে, বিদেশি মানে ভিন রাজ্যের ছেলে, অন্য ভাষা ভাষী, হিন্দি ভাষী একটা ছেলে একটা গাজনার প্রত্যন্ত এলাকায় এসে ওর থেকে দেখতে খারাপ একটা মেয়েকে, ও আরিয়ান যেমন লম্বা, রুম্পা কিন্তু তেমনি হাইটে কিছুটা শর্ট। অবশ্যই রুম্পার ভালোবাসায় আরিয়ান মুগ্ধ হয়েছিল, তাই তো ওই রাজ্য ছেড়ে ও চলে এসেছিল। এর মধ্যে অনেক ঘাত প্রতিঘাতের কথা আছে, কিভাবে কি কিভাবে কাজ এখানে করতো, কিভাবে ওদের লাভ স্টোরি চলতো, সেটা তো ওদের চ্যানেলেই সব কিছু আছে না।
আরিয়ান খিচুড়ি খেতে ভালোবাসত, রুম্পা নিজে হাতে তাকে খিচুড়ি খাইয়েছিল। গরম ভাতের মধ্যে সর্ষের তেলের মধ্যে হলুদ আর শুকনো লঙ্কা ফোড়ন দেয়া ওই তেলটা দিয়ে গরম ভাত খেতে আরিয়ানকে কে শিখিয়েছিল? আরিয়ান বলে ওর অফিসের বস ওকে শিখিয়েছিল। ওটা খেতে আরিয়ান খুব ভালোবাসতো। গরম ভাত যখন স্নান করে এসে ডাইনিং টেবিলে বসতো খালি গায়ে, আর গরম ভাতের মধ্যে ওই হলুদ তেল দেয়া লঙ্কা ফোড়ন দেয়া যে তেলটা দিত, ওটা দিয়ে ভাত মেখে খেত। এই দৃশ্য আর আমরা দেখতে পাবো না, আমরা আর দেখতে পাবো না যে রুম্পার ভিডিওর মধ্যে আরিয়ান বডি দেখাচ্ছে এসে, আর রুম্পা ওকে বলছে এটা করো না। রুম্পা হয়তো আর সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারবে না, জানি না, করা তো উচিত তার। তার বেঁচে থাকতে গেলে তাকে ওই স্মৃতি নিয়ে বেঁচে থাকতে হবে। জানি না পরবর্তী জীবন রুম্পা কিভাবে কাটাবে, তবে রুম্পা যেভাবেই কাটাক আমরা সবাই রুম্পার পাশে থাকব আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব, মেয়েটার জন্য তুমি কিছু এমন একটা করো যাতে ও বেঁচে থাকতে পারে। তাকে এইভাবে কষ্ট, জানি না কার দোষে, কার দোষে, ঈশ্বরের কাছে আমার একটাই প্রার্থ কথা, একটাই জিজ্ঞাসা, কার দোষে, কোন পাপের ফলে আজকে রুম্পাকে এই কষ্ট বয়ে নিয়ে চলতে হবে সারাটা জীবন। কি ছিল ওইটুকু বাচ্চা মেয়ে, জীবনে তো পিছলি, পিছনের জীবনে তো সে কষ্ট পেয়ে এসেছে, তার এই দু বছরের সুখটা সইল না। জানি না কার নজর লেগেছিল। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। রুম্পার জীবনটা কিভাবে চলবে সেটা নিয়ে বারবার চিন্তা হয়। তবে ঈশ্বরের কাছে আমি বলি, ঈশ্বর তুমি ছেলেটাকে এইভাবে নিয়ে গেলেও জীবন থাকে, ওকে শক্তি দিও, ও যেন লড়াই করে বেঁচে থাকার শক্তি পায়। কারণ রুম্পার বাড়িতেও তার বাবা মা আছে, তার বাবা মা আছে, চোখের সামনে একটা জলজ্যান্ত লাশ ঘুরে বেড়াবে। আজকে বেঁচে থেকেও রুম্পা কিভাবে ঘুরবে সেটা তার বাবা মা কিভাবে মানবে? তাকে স্বাভাবিক করো, তার এই স্মৃতিটাকে তুমি মুছিয়ে দিও আস্তে আস্তে। পারা যায় না, স্মৃতি কখনো মুছে ফেলা যায় না। মাত্র দু বছরের সংসার আর ভালোবাসার সংসার, কষ্টের স্মৃতি না মানুষ ভুলতে চায়, কিন্তু ভালোবাসার আনন্দের মধুর মুহূর্তগুলো মানুষ ভুলতে চায় না, চেষ্টা করেও পারে না ভুলতে। তবে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, যেখানেই থাকুক আরিয়ান, তার আত্মার শান্তি কামনা করো, আর ওই ছেলেটা যেন পুনর্জন্ম হয়, আর সেই পুনর্জন্ম যেখানেই হোক অন্তত তাকে সুখের মুখটা দেখিও, তার মা বাবা যেন আবার নূতন করে না কাঁদতে পারে।
জানিয়ে না আরিয়ানদের বাড়িতে কোনো কাপল আছে কি না যাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। সেটা যদি হয় আরিয়ানকে তার ফ্যামিলিতেই ফিরিয়ে দিও। অন্তত আরিয়ানের মা বাবা, তার আত্মীয় স্বজন ওই বাচ্চাটাকে আরিয়ান বলে আবার হয়তো নতুন করে ভালোবাসে আরিয়ানকে ওর মধ্যেই খুঁজে পাবে। কিন্তু রুম্পা, রুম্পা তো দেখতে পাবে না সেটা, না, সে তো আরিয়ানকে আর কোনোদিন খুঁজে পাবে না। আরিয়ান যদি জন্মও নেয় তার সঙ্গে রুম্পার আর দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। কি পরিস্থিতিতে আছে মেয়েটা, কেমন আছে জানতে বড্ড ইচ্ছে করছে, চেষ্টা করছি। যদি সেরকম কিছু হয় অবশ্যই তোমাদের জানাবো। আর বলতে পারছি না, গলা ধরে আসছে। আরিয়ান, তুমি ভগবানের প্রিয় হয়ে ভগবানের কাছে থেকো। আর রুম্পাকে তুমি ভগবান এই কষ্ট, এই দুঃখ, এই যন্ত্রণা সহ্য করার শক্তি দিও। ও যেন নিজেকে হারিয়ে না ফেলে, ও যেন ভেঙে চুরচুর হয়ে না যায়। মন থেকে কামনা করছি রুম্পা যেন সব কিছু সহ্য করার ক্ষমতা রাখে। একটি ভালোবাসার একটি ভালোবাসার জোড়া জীবন নষ্ট হয়ে গেল। এরকম ভালোবাসা নষ্ট করার থেকে না দেওয়াই ভালো। রুম্পা যেভাবে বাঁচছিল সেভাবেই হয়তো বাঁচত। আরিয়ানকে তার জীবনের সঙ্গে জুড়ে নতুন করে তাকে স্বপ্ন দেখিয়ে এইভাবে মাঝপথে তাকে ছড়ে ছেড়ে চলে গেল। ঈশ্বর, তুমি এত নিষ্ঠুর হতে পারো না। কেন করলে এটা রুম্পার সঙ্গে? যদি তাকে এইটুকু সুখ দিলে আবার কেন যন্ত্রণায় ফেলে দিলে? তো চলো বন্ধুরা, রুম্পা আরিয়ানের কাহিনী আজকে এখানে রাখছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা রুম্পার জন্য আশীর্বাদ করো, আমার ভিউয়ার্সদের জন্য।